ভিসা পাওয়ার সাথে সাথেই এক কাপড়ে এক ব্যাগে রওনা দিয়ে দিলাম সেই আমেরিকার কাছাকাছি ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে। প্রায় 46 থেকে 47 ঘন্টা বিমানে জার্নি। তা পেঁয়াজ, কাঁচামরিচ, মুড়ি, চানাচুর এগুলা কিন্তু এয়ারপোর্টে এসে আমি কিনে নিলাম, কারণ সময় পাইনি কেনার জন্য। তা বাংলাদেশের সেরা সিমেন্ট, সেভেনিং সিমেন্ট আমার সবসময় স্পন্সর। বাংলাদেশে তো বড় বড় প্রকল্পের কাছে সেভেনিং সিমেন্ট তৈরি হয়েছে। আমি প্রতিবার যখন বিমানে উঠি, দেশ ছেড়ে যাই, তখন অনেক খারাপ লাগে, আমার কাছে অনেক খারাপ লাগে। তো এই বাংলাদেশ বিমানে করে যাচ্ছি, তা খাবার দিল, খাবার খেলাম। তা খাবার খাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম। তা পাইলাম প্রবাসী ভাইদেরকে, তাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম। গল্প করার পরে কিন্তু চলে আসলাম লন্ডনে। লন্ডনে আমার এক প্রিয় ভাই, তিনি আমার জন্য অপেক্ষা করতেছে। তা এখানে কিন্তু 20 ঘন্টা ট্রানজিট, 20 ঘন্টা। তার বাসায় চলে আসলাম। তার বাসায় কিন্তু ভাত খেলাম, ভাত খেয়ে দিয়ে কিন্তু ঘুমালাম। তারপরে কিন্তু আবার রওনা দিলাম ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে। তবে এই ব্যাগের ভিতরে কিন্তু সব কিন্তু মুড়ি, চানাচুর, তারপরে এই খাবার, এগুলাই কিন্তু, অন্য কিছু কিন্তু নাই। তা এই মুহূর্তে লন্ডনে আছি। লন্ডন থেকে এখন বিমান উঠবে আবারও ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে। আরও দুইটা বিমান চেঞ্জ করতে হবে। তা এই বিমানে কিন্তু কোনো বাঙালি নাই, কেউ নাই, বিশাল বড় একটা বিমান। তা এখানে কিন্তু হালাল খাবার নাই, জিজ্ঞেস করলাম হালাল খাবার, বলে হালাল নাই। তারপরে কি আর করার, তা কিছুক্ষণ পরে বিকালের দিকে আবার খাবার নিয়ে আসে, তখন এই রুটি, তারপরে এই রুটি খাই, তারপরে দেখি এটা সালাদের মতো। তা রুটি খাওয়ার পরে কিন্তু পানি আর অ্যাপেল জুস খেয়েই কিন্তু সময় কাটে, প্রচুর খিদা ছিল। তা চলে আসলাম কিন্তু সেই ক্যারিবিয়ান দ্বীপ ওয়েস্ট ইন্ডিজে। সাকিবের একটা প্রিয় জায়গা, এটা হচ্ছে বারমুদাস। এই জায়গাটা খুবই সুন্দর, সাকিবের খুব পছন্দের একটা জায়গা। তা পেয়ে গেলাম কিন্তু দুইজন বাঙালিকে, যারা আমেরিকা থেকে আইছে বাংলাদেশের খেলা দেখার জন্য। তা তাদেরকে পেয়ে খুব ভালো লাগলো। এখান থেকে কিন্তু আরেকটা বিমানে উঠলাম। এই বিমানে উঠে কিন্তু এখন যাচ্ছি সেন্ট কিটসে, যে সেন্ট ভিনসনে, যেখানে বাংলাদেশের খেলা নেপালের সাথে। তা আল্লাহর রহমতে কিন্তু অনেক সুন্দর দেশ, অনেক সুন্দর দেশ। চলে আসলাম সেন্ট ভিনসনে, খুবই সুন্দর একটা দেশ। তা খুবই সহজ, এখানে ভিসা লাগে না, কোনো কিছুই লাগে না। শুধু ইংল্যান্ডের ভিসা আর আমেরিকার ভিসা থাকলেই আপনি এইসব দেশে আসতে পারবেন। তা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর দেশ আল্লাহ আসলেই বানাইছে। তা সেই প্রবাসী ভাইদেরকে পাইলাম একসাথে। তা এখানে এসে কিন্তু মানে আমাদের বিসিবি ফটোগ্রাফার রতন ভাই, তিনি কিন্তু আমার জন্য দেখি খাবার রান্না করে রেখে দিছে। তা খুব।